আপনার কাছে কি মাত্র একশো টাকা আছে? অনেকে ভাবে এত কম টাকায় কিছুই হয় না। কিন্তু আমি আজ আপনাকে দেখাবো কিভাবে এই একশো টাকাই আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে পারে। আর আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন, তাহলে হয়তো আপনি মিস করবেন জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ফিনান্সিয়াল শিক্ষা। শেষে এমন একটা সত্যি বলবো যা শুনলে আপনি আজই ইনভেস্ট শুরু করতে চাইবেন। Bangladesh আর ভারতের কোটি কোটি তরুণ চাকরি পাচ্ছে না বা মাইনে খুবই কম। প্রতিদিন আমরা শুনি দারিদ্র্য, দুশ্চিন্তা, অনিশ্চয়তা। আঠেরো থেকে তিরিশ বছর বয়সে তরুণরা স্বপ্ন দেখে ধনী হবার, কিন্তু শুরু করার পুঁজি নেই। প্রশ্ন হলো, একশো টাকায় কিভাবে শুরু করা যায়? এটাই আমাদের আজকের মিশন। আজ আমি বলবো এমন পাঁচটা শক্তিশালী কৌশল যেগুলো ব্যবহার করে আপনি ছোট ছোট ইনভেস্টমেন্ট দিয়ে আস্তে আস্তে হাজার টাকা বা তার বেশি আয় করতে পারবেন। আর মনে রাখবেন, এই কৌশলগুলো কেউ আমাদের শেখায় না, কারণ সিস্টেম চায় না আপনি ফিনান্সিয়ালি স্বাধীন হন। শুনেছেন, compounding is the eighth wonder of the world? ধরুন আপনি প্রতি মাসে একশো টাকা ইনভেস্ট করেছেন বারো পার্সেন্ট রিটার্নে, পাঁচ বছরে সেটা হতে পারে আট হাজার থেকে দশ হাজার টাকা। শুধু সময় আর ধারাবাহিকতাই আপনার বড় করে তোলে। সমাধান, এসআইপি শুরু করুন কোনো একটা মিউচুয়াল ফান্ডে মাত্র একশো টাকা থেকে, যেমন গ্রো, জেরোধা বা আপস্টকের ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড বেছে নিন। আপনি কি পাঁচ বছর পরও এই একই পরিস্থিতি থাকতে চান, নাকি আজ থেকেই বদল আনবেন? আপনার মাথার ভেতরে আছে একটা সম্পদ, জ্ঞান। ধরুন আপনি ক্যানভা, পাওয়ার পয়েন্ট বা পিডিএফ দিয়ে ছোট্ট একটা ডিজিটাল প্রোডাক্ট বানালেন, যেমন Bengali diet plan, study notes, freelancing guide. মাত্র একশো টাকায় বানানো এই প্রোডাক্ট যদি দশজন কিনে একশো টাকা করে, আপনি আয় করলেন এক হাজার টাকা। সমাধান, নিজের জ্ঞানকে ডিজিটাল পণ্যে রূপান্তর করুন। গামরোড, ইনস্টামোজো বা ফেসবুক পেজ থেকে বিক্রি করুন। আপনি কি অন্যের প্রোডাক্ট কিনেই যাবেন, না এবার নিজের কিছু বিক্রি করবেন? একশো টাকা দিয়ে আপনি হয়তো একটা জিনিস কিনতে পারবেন না, কিন্তু সেই টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারবেন।
ধরুন আপনি মিশো বা গ্লো রোডে ফ্রি সাইন আপ করলেন, সেখান থেকে কোনো ট্রেন্ডিং প্রোডাক্টের ছবি নিয়ে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে পোস্ট করলেন। কাস্টমার অর্ডার দিলে আপনার ফিক্সড করা অ্যামাউন্টে কোম্পানি জিনিস পাঠাবেন কাস্টমারকে, কিন্তু আসল প্রাইসের থেকে যে টাকাটা আপনি এক্সট্রা লিখে বিক্রি করছেন, সেটা আপনার লাভ। এখন প্রশ্ন, এই সুযোগগুলো আপনি কাজে লাগাবেন নাকি পরে আফসোস করবেন যখন অন্যরা আপনাকে ছাড়িয়ে যাবে? আপনি যদি আজ একশো টাকা খরচ করেন একটা স্কিল শেখার জন্য, সেটা আপনার ভবিষ্যতের আয় দশ গুণ বাড়িয়ে দিতে পারে। ধরুন আপনি ইউটিউবে থাম্বনেল ডিজাইন শিখলেন, ফাইবারে পাঁচ ডলারের জব পেলেন, তাহলে সেই ইনভেস্টমেন্ট পঞ্চাশ গুণ রিটার্ন দেবে। সমাধান? ইউডেমি, স্কিল শেয়ার বা ইউটিউব থেকেও শুরু করুন। সত্য কথা বলি, আপনার সবার ভেতরেই আছে পোটেনশিয়াল, শুধু সেটা জাগাতে হবে। এখন বলুন, আপনার প্রতিদিনের একশো টাকা চা সিগারেটে যাবে না নিজের ভবিষ্যতে? আজকাল ন্যানো ইনভেস্টিং প্ল্যাটফর্ম আছে, যেমন জার, আইএনডি মানি, পেটিএম গোল্ড, যেখানে আপনি একশো টাকা দিয়েও ইনভেস্ট করতে পারেন গোল্ড বা গভর্নমেন্ট স্কিমে। বা আপনি পোস্ট অফিসে গিয়ে একশো টাকা দিয়ে রিকারিং ডিপোজিট খুলতে পারেন, অথবা পিপিএফ চালু করে দিন সুরক্ষিত গ্যারেন্টিড রিটার্নে। সমাধান? ছোট্ট ইনভেস্টমেন্টকেই অভ্যাসে পরিণত করুন। যারা আজ ছোট ছোট ইনভেস্টমেন্ট করেছে, তারাই আগামী দশ বছরে কোটিপতি হবে। আপনি কি সেই লিস্টে থাকবেন? আজ আপনি জানলেন একশো টাকায় পাঁচটা ম্যাজিক্যাল ইনভেস্টমেন্ট আইডিয়া, কিন্তু আমি একটাই কথা বলবো, idea doesn't make you rich, action does. আপনি যদি আজ শুরু না করেন, তাহলে পাঁচ বছর পরও আপনি শুধু আফসোস করবেন, ইস, যদি তখন শুরু করতাম। আপনি যদি সত্যিই পরিবর্তন চান, তাহলে এই ভিডিওটা একবার শেয়ার করুন সেই বন্ধুকে যে এখনও ইনভেস্ট শুরু করেনি। কমেন্টে লিখে জানান, আমি আজই শুরু করব। আর হ্যাঁ, আগামী ভিডিওতে আমি বলবো কিভাবে পাঁচশো থেকে হাজার টাকা দিয়ে মাসে তিরিশ হাজার টাকা আয় করা যায় ফ্রিল্যান্সিং করে। মিস করতে চান না তো? দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay fit, stay healthy and keep investing. ধন্যবাদ।